গেছে। টমেটো আপনি কিছু নিয়ে যান বাড়ি।
না না, ওই সবজি কাটা না।
কি সবজি আপনার বাসায়?
ওই ওখানে আছে পুঁই শাক আছে, লাউ আছে। আমি তো এমনি সিম্পল ভাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই আন্তরিক সালাম অভিনন্দন। অনেক সুন্দর মানে চলে আসলাম আমার এই ইকরামুল ভাইয়ের নার্সারিতে। এখানে
আপনি ডিসপ্লে সাইনবোর্ড দেখে দেখে বলতে পারেন কি কি গাছ।
হ্যাঁ, অনেক প্রজাতির সুন্দর সুন্দর ঔষধালয় গাছ এখানে আছে। তা আপনাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি চলে আসলাম। আর এখানে আপনাদেরকে মূলত দেখাবো অনেক অনেক সুন্দর গাছের, সব গাছের তো নাম অ্যাকুরেট ভাবে বলা যায় না।
ডিসপ্লে লেখা আছে সেই নাম বলেন।
হুম।
মূল্যবান ঔষধি গাছ।
বিভিন্ন ও এটা কিসের কাজ করে ভা?
এটা হলো বিভিন্ন কবিরাজি বিষয়ে কাজ।
কবিরাজি বিষয় যে এটা হচ্ছে আপনার হাড় ভাঙ্গা, এই গাছ এখানে আছে। আর সম্পূর্ণ যে গাছগুলো আপনাদেরকে, জিনসিং গাছ আছে, সম্পূর্ণ যে গাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো সবই হচ্ছে ঔষধালয়।
এটা হলো জিনসিং গাছ। হুম।
ঔষধ বিহীন কোনো গাছ নেই, সবই হচ্ছে ঔষধ। এই গাছগুলো দিয়ে ঔষধ তৈরি করা হয়। আর হারবল জাতীয় গাছ এখান থেকে আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই পেজের উপরে নাম্বার দেওয়া থাকবে। স্থান হাইবাতপুর শেখপাড়া মসজিদের পূর্ব সাইডে মেন রোডে আমার এই ভাইয়ের নিজস্ব চেম্বার। এবং এই যে ঔষধালয় গাছের যে ফার্ম, সবই একসাথে উনি নিজেই দেখাশোনা করেন। রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পাশে থাকেন। আপনাকে কিছু গাছ আমরা দেখাই। আর আপনার যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে একটু নক দিয়ে দিন। আর যদি আপনাদের মতামতে কেউ নিতে চান গাছ সংগ্রহ করতে, ভাই এখান থেকে আসবেন নাকি?
হুম।
তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়েরই পেজের সামনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন।
দেখুন এত সুন্দরভাবে কাটিং ফিটিং করে আমার ভাই এত সুন্দর করে পানি দিবে, একবার দিয়ে চলে যাবে আর একবার দিয়ে পানি টপে দাঁড়াবে না। সব মিলিয়ে বৃষ্টি বাদলের সময়ও গাছ যাতে করে না মরে সেও সুন্দর ব্যবস্থা আছে। এবং সন্ধ্যাকালী পুষ্টির অভাব দূর করতে 15 গ্রাম গাছের শুকনা মূল গুঁড়া করে এক চামচ গাওয়া ঘিতে ভিজে দিলে একবার কিছু দিন খেলে পুষ্টির অভাব দূর হয়ে যায়। সম্পূর্ণ রাস্তা ঔষধালয়। এই যে লজ্জাপতি আর ওই আছে সেগুলো করে
এই এই বিশাল বড় লজ্জাবতী গাছ ওই।
এইটা, এই দেখুন লজ্জাপতি আমরা দেখছি সাধারণত ছোট মানে পেঁচানো, সে ছাড়া কিন্তু অনেক সুন্দর একটা।
হ্যাঁ,
দেখুন এই যে এই লজ্জাপতি সহজে কিন্তু আপনার মেলে না,
এটা হলো জাপানিজ লজ্জাবতী গাছ।
জাপানের লজ্জাপতি। এর যদি কোনো আপনারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই দেওয়া যাবে। এর থেকে আপনার মোটিফাই করে চারা তৈরি করা আছে ছোট। আর ওরকম বড় জার্মানির বড় চারা আমরা এর আগে দেখি নাই। আমরা সাধারণত এই লজ্জাপতিটা দেখা যায়, বড়টা সব জায়গায় মেলে না, বড় বড় জায়গায় ছাড়া মেলে না।
এই
এই লজ্জাপতিগুলো দেখা যায় সাধারণত। তা আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস, গাছ, ঔষধালয় দেখানো হচ্ছে। ভাই এটা
ও একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস।
ক্যাকটাস, ক্যাকটাস।
হুম।
আর ওই হাড় জোড়া গাছ হলো, ওই হাড় ভেঙে গেলে জাপ দিতে হয়, দিলে ব্যথা।
হ্যাঁ, আপনার যে গাছটাতে সাধারণত মানুষের হাড় ভেঙে গেলে ওই যে আপনারা পারুলিয়ায় ছুটে ছুটে চলে যান, সাতক্ষীরাতে চলে যান, সেই গাছেই এখানে কিন্তু এই যে হাড় জোড়া লাগানো যে গাছ, সেটা কিন্তু ওই ভাইয়ের এই নার্সারিতে একবারে বড় গাছটা শাখা বেঁধে একবারে অনেক দূরে উঠে গিয়েছে। এটাও এখানে পাওয়া যাবে। আর আরো অনেক জাতের গাছ আছে।
হাতির সুর গাছ,
হাতের সুর গাছ, এটাও কিন্তু আপনার ঔষধালয় গাছ। ভাই নিজেই একজন হার্বাল ডাক্তার।
অর্জুন গাছ আর মাকাল গাছ।
এবং এই দেখুন, সুন্দরবনে আপনারা যান অর্জুন গর্জুন দেখতে, সেই বিখ্যাত অর্জুন গাছ এখানে আছে। আর মার্জেন গাছ আছে ওর সাথে, শাখা দিয়ে উঠেছে। সব মিলিয়ে অনেক অনেক সুন্দর আকর্ষণ দৃশ্য আপনাদেরকে দেখানো হলো।
ওই কুমুককে লতা গাছ, সাপে এই গাছের লতা খায়।
কুমুক সাপে যে গাছের লতাগুলো খায় সরাসরি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে সাপ লতা যাহারে বলা হয়, সাপ আপনাদের এই লতাগুলো খায়,
এই গাছের লতার এই যে এই গাছের ডোক হইলেই সাপে খেয়ে ফেলে।
সাপে খায়। এই যে সাপ, সে কোথা থেকে আসে বা কেমন করে আসে সেটা তো আমরা জানি না, কিন্তু আসলেই তারা চুপি সারে এর লতাগুলো খেয়ে যায়। দেখুন, যেগুলো বয়স হয়ে গেছে সেগুলো আপনার কিন্তু লতা নেই, ওরা খেয়ে চলে গেছে।
এটা হলো বিশাল্লা করবি গাছ, বিশাল্লা করবি।
বিশল্য করলা করবি, এটাও ঔষধালয়।
করবি।
দেখতে পাচ্ছেন হাজারো প্রজাতির চারা, জাতকুল,
এই হলো জাতি ফুল, চামেলি ফুল। জাতি ফুল, চামেলি ফুল।
জাতি ফুল, চামেলি ফুল। নার্সারিতে সরাসরি যোগাযোগ পাবেন পেজের সামনে আমার
আসেন আমরা এখন জিনসিং গাছ আপনার একটা খাতি দেই। জিনসিং গাছ, জিনসিং গাছের যে ইয়েতে দেখেন যে,
ইকরাম ভাইয়ের, জি জি জি, ইকরাম ভাইয়ের খামারে চলে এসেছি।
হুম,
ভাই এটা কি গাছ ভাই?
এটা হলো পাথরকুচি গাছ।
পাথর কুচি গাছ। হাজারো প্রজাতির চারা এখানে আছে। আপনারা যদি বাসায় ছাদের উপরে রোপণ করতে চান,
আসেন ভিডিও অনকে এইদিকে পাঠান, আপনার একটা গাছ খাইতে দেই দেখি।
হ্যাঁ আমার ভাই সরাসরি আমার একটা গাছ খাইতে দিচ্ছে। এটা হচ্ছে গাছটা খুবই জিনসিন গাছ ভাই, কি করব?
জিনসিং গাছ।
আমার ভাই আমার এমন একটা গাছ দিচ্ছে, এই গাছ এইটা খাবো,
হুম, হুম। হ্যাঁ, ওই মূলটা ওই পানি দিয়ে ধুয়ে খেয়ে ফেলে।
এই তলারটা
হ্যাঁ, ওই তলারটা এই যে ছবি দেখতে পান না, সেই গাছ।
ওটা পুঁতে দেন।
হুম।
এখন আমার ভাই এমনই একটা গাছ আমাকে দিচ্ছে, আসলে আমি এখন কিছু বলারও নেই। এখন জিনসিন গাছ আমরা ছবিতে বা দেখা যাচ্ছে আপনার ওই যে সকালের এইসে আমরা যাই আর্টিস্ট কায়দায় যেভাবে আপনার এটা বলে।
এই সাইডে আসেন, ট্যাপ আছে।
আর আজকে সরাসরি সেই জিনসিন গাছ একবারে খামার থেকে তুলে আমি খাবো, ভাই আমাকে দিচ্ছে অবশ্যই। ওটা নষ্ট নষ্ট না,
তাইলে ভেতরে আসেন।
সব মিলিয়ে দেখুন বহুত মানে হাজার হাজার প্রজাতির আপনার এখানে চারা আছে। তা আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখাবার চেষ্টাও করছি। পাশে থাকুন, পাশে থাকলে ভালো কিছু দেখতে পাবেন। সাধারণত আপনারা দেখে আসছেন লাভলু মিডিয়ার গানের ভিডিও, এগুলোই বেশি অংশ দেখেন, গানের ভিডিও, নাচের ভিডিও। আজকে সরাসরি ভাই সাহেবের সাথে ভাইয়ের বাসায় চলে আসলাম।
লাল তুলসী গাছ,
লাল তুলসী আমরা সাধারণত দেখি সবুজ তুলসী, আর এটা কিন্তু লাল তুলসী। এই লাল তুলসী সব জায়গায় কিন্তু মেলে না, সাধারণত আপনার নার্সারি ছাড়া। তা দেখুন এই যে সরাসরি ভাই দিছে হচ্ছে আপনার, এটা হচ্ছে হারবল, সেটা আমি নিজেই খাচ্ছি। ভাই কি যেন নাম বললেন?
জিনসিং গাছ।